নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে দশম অধ্যায়ের পরবর্তী অংশ। আহারের ন্যায় পোশাক পরিচ্ছদ সম্বন্ধেও চৈতন্যদেবের তীক্ষ্ণ দৃষ্টি ছিল। দেহের আরাম ভোগবিলাস তিনি সম্পূর্ণভাবে বর্জন করিয়াছিলেন। এজন্য স্নেহশীল ভক্ত অন্তরঙ্গগণের প্রাণ দুঃখে ফাটিয়া যাইত। তাহারা তাহার দেহকে অতিশয় যত্নে রক্ষা করিতে চাহিতেন, কিন্তু তিনি তাহাদের অনুরোধ উপরোধ বিশেষ রক্ষা করিতে পারিতেন না। এই বিষয়ে পণ্ডিত জগদানন্দের কাহিনী শুনিলেই পাঠক তাহার চরিত্র বিশেষভাবে বুঝিতে পারিবেন। জগদানন্দ গদাধরের ন্যায় চৈতন্যদেবের বাল্য সখা ও চিরসঙ্গী। চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করিবার পর জগদানন্দও তাহার সঙ্গে সঙ্গে পুরী আসিয়া বাস করিতে থাকেন। জগদানন্দ গদাধরের ন্যায় নৈষ্ঠিক ব্রহ্মচারী, গৃহস্থাশ্রমের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। তবে গদাধর যেমন ক্ষেত্র সন্ন্যাস করিয়া বরাবর পুরীবাস করিয়াছিলেন, জগদানন্দ সেরূপ করেন নাই। জননী ও ভক্তগণের খবরাদি লইবার জন্য চৈতন্যদেব কখনো কখনো জগদানন্দকে গৌড়ে পাঠাইতেন। আবার পণ্ডিত অন্য এক সময় তাহার আজ্ঞা লইয়া কাশী, বৃন্দাবন আদি তীর্থ পর্যটনেও গিয়াছিলেন। নিজে ত্যাগ তিতিক্ষা সাধন ভজনে জীবনযাপন করিলেও জগদানন্দ চৈতন্যদেবের অত্যধিক কঠোরতা পছন্দ করিতেন না। প্রাণাপেক্ষা প্রিয় চৈতন্যদেবের অতিশয় কঠোরতাপূর্ণ সন্ন্যাস জীবন, আহারে বিহারে অত্যধিক সংযম ও কড়াকড়ি নিয়ম দেখিয়া দুঃখে তাহার হৃদয় বিদীর্ণ হইত। তিনি সদা সর্বদা তাহাকে ভালো খাওয়াইতে পড়াইতে চেষ্টা করিতেন, কিন্তু আদর্শ সন্ন্যাসী শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী অধিকাংশ সময়ে জগদানন্দের ওই সকল চেষ্টা সফল হইতে দিতেন না। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদী যে মূল্যবান বস্ত্র মহারাজ প্রতাপরুদ্রের অভিলাষ অনুযায়ী চৈতন্যদেবকে নন্দ উৎসবের সময় দেওয়া হইত, তাহা তিনি মস্তকে স্পর্শ করিয়া গ্রহণ করিলেও নিজে কখনো ব্যবহার করেন নাই। শ্রীমৎ পরমানন্দ পুরীকে তিনি গুরুবৎ মান্য করিতেন এবং সর্বদা তাহার আজ্ঞা পালন করিতে সচেষ্ট থাকিতেন। পুরীজির অভিপ্রায় মতো সেই বস্ত্র নবদ্বীপের শচীদেবীর নিকট প্রেরিত হইত।
কেহ কেহ অনুমান করেন, দেবী বিষ্ণুপ্রিয়ার উদ্দেশ্যেই পুরীজি মহারাজ ওই মূল্যবান বস্ত্র শচীদেবীর নিকট পাঠাইতে বলিয়া থাকিবেন, কারণ ঐরূপ মূল্যবান সুন্দর বস্ত্র বৃদ্ধার উপযোগী নহে এবং সুন্দর বস্ত্র বধূকে দিয়া শাশুড়ির অধিক আনন্দ হয়। প্রথমে গৌড়ীয় ভক্তগণের সঙ্গে শ্রীবাসের হাতেই মহাপ্রসাদ ও বস্ত্র ডোরি পাঠানো হইত, পরে দামোদর পণ্ডিতের সঙ্গে পাঠাইতেন। আবার কখনো কখনো জগদানন্দের সঙ্গেও প্রেরিত হইত বলিয়া জানা যায়। এক বৎসর জগদানন্দ চৈতন্যদেবের অভিপ্রায় অনুযায়ী প্রসাদী বস্ত্র, মাল্য, চন্দন ও মহাপ্রসাদ লইয়া নবদ্বীপে গমন করিলেন। শচীদেবীকে প্রণাম করত জগদানন্দ ওই সকল প্রসাদী দ্রব্য দিয়া তাহার প্রাণাধিক প্রিয় পুত্রের ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম, কুশল সমাচারাদি নিবেদন করিলেন। পুত্রের সমাচার পাইয়া শচীর আনন্দের সীমা রহিল না। জগদানন্দকে পুত্রবৎ স্নেহ প্রদর্শন করিয়া কয়েকদিন নিকটে রাখিলেন এবং তাহার নিকট সন্ন্যাসী নিমাইয়ের খবর বার্তা শুনিয়া বৃদ্ধা প্রাণ জুড়াইলেন। জগদানন্দ নবদ্বীপ ও নিকটবর্তী স্থানসমূহ ভ্রমণ করত ভক্তগণের সহিত দেখা সাক্ষাৎ করিলেন এবং চৈতন্যদেবের প্রদত্ত মহাপ্রসাদ চন্দনাদি দিয়া সকলকে তাহার প্রীতি ভালোবাসাদি জানাইলে তাহার প্রাণ পুলকিত হইল। জগদানন্দ শান্তিপুরে গিয়া আচার্যের সহিত মিলিত হইয়া তৎপরে নিত্যানন্দ প্রভুর সঙ্গে মিলিত হইবার জন্য তাহার আবাসস্থানে গমন করিলেন। যাইবার পথে বিশিষ্ট ভক্তগণের সঙ্গেও দেখা সাক্ষাৎ করিয়া সকলকেই চৈতন্যদেবের কুশল সমাচার জানাইয়া আনন্দিত করিলেন। এইরূপে শ্রীবাসাদি সমস্ত ভক্তগণের সঙ্গে জগদানন্দের মিলন হইল। তাহার নিকট হইতে চৈতন্যদেবের কুশল বার্তা ও তৎপ্রেরিত মহাপ্রসাদাদি পাইয়া ভক্তগণের আনন্দের সীমা রহিল না। জগদানন্দ এইভাবে কিছুকাল গৌড় দেশে অবস্থান করিয়া চৈতন্যদেবের জন্য জননীর স্নেহাশীর্বাদ ও ভক্তগণের ভক্তি শ্রদ্ধাপূর্ণ প্রণাম নিবেদন উপহার আদি লইয়া পুরী ফিরিয়া আসিলেন। ফিরিবার পথে পরম ভক্ত বৈদ্য কুলতিলক শিবানন্দ সেনের বাড়িতে কয়েকদিন থাকিয়া জগদানন্দ চৈতন্যদেবের জন্য বায়ু শান্তিকর সুস্নিগ্ধ চন্দনাদি তৈল প্রস্তুত করাইলেন এবং তাহার ইচ্ছা অনুসারে বিশেষ যত্নে উক্ত তৈল খুব চমৎকার সুগন্ধও করা হইল। কঠোর সাধন ভজন, ধ্যান ধারণা ও রাত্রি জাগরণাদির ফলে দেহে স্বভাবতই বায়ুর প্রকোপ বৃদ্ধি হয় এবং তাহার পরিণামে সুনিদ্রাও হয় না, দেহ কৃশ ও দুর্বল হয়। চৈতন্যদেবের এইরূপ অবস্থা দেখিয়া জগদানন্দের প্রাণে বিষম দুঃখ হইত। সেই জন্যই এই সুগন্ধি চন্দনাদি তৈল প্রস্তুত করাইয়া কলসিতে পূর্ণ করিয়া লোকের মাথায় দিয়া সঙ্গে লইয়া চলিলেন।
উদ্দেশ্য, অতিশয় স্নিগ্ধকর এই তৈল ব্যবহার করিয়া চৈতন্যদেবের কঠোর সাধন ভজনজনিত বায়ুর প্রকোপ শান্ত হইবে, শরীর সুস্থ থাকিবে, দেহকান্তি সুন্দর হইবে। পুরীতে আসিয়া পৌঁছাইয়া জগদানন্দ সেই তৈল পূর্ণ কলসি চৈতন্যদেবের সেবক গোবিন্দের হাতে দিয়া বলিলেন, এই তৈল অল্প অল্প করিয়া প্রত্যহ প্রভুর মস্তকে দিও, ইহাতে বায়ুপিত্ত শান্ত থাকে। জগদানন্দের অভিপ্রায় অনুযায়ী গোবিন্দ চৈতন্যদেবকে এই কথা নিবেদন করিলে গম্ভীরভাবে প্রভু কহে, সন্ন্যাসীর তৈলে নাহি অধিকার, তাহাতে সুগন্ধি তৈল পরমধিক্কার। জগন্নাথে দেহ তৈল দীপ যেন জ্বলে, তার পরিশ্রম হবে পরম সফলে। পরদিন জগদানন্দ আসিয়া গোবিন্দর নিকট খবর লইয়া যখন জানিলেন চৈতন্যদেব তৈল মাথায় দিতে অস্বীকৃত হইয়া উহা শ্রী শ্রী জগন্নাথের মন্দিরে প্রদীপ জ্বালাইবার জন্য দিতে বলিয়াছেন, তখন তাহার আর দুঃখের সীমা রহিল না। অভিমানে হৃদয় পূর্ণ হওয়াতে কণ্ঠরুদ্ধ হইয়া গেল। কিছু না বলিয়া উঠিয়া চলিয়া গেলেন। জগদানন্দের অন্তর গোবিন্দ ভালোরূপে জানিতেন। তিনি তাহার মনোব্যথা হৃদয়ঙ্গম করিয়া কয়েকদিন পরে আবার চৈতন্যদেবকে কাতরভাবে নিবেদন করিলেন, একটু তেল মাথায় মাখিলে পণ্ডিতের মনোরথ পূর্ণ হয়। গোবিন্দের অন্যায় আবদারে চৈতন্যদেবের মনে বিরক্তির সঞ্চার হইল। সন্ন্যাসী চূড়ামণি তীব্র শ্লেষপূর্ণ বাক্যে সেবককে তিরস্কার করিলেন। শুনি মহাপ্রভু কহে সক্রোধী বচন, মর্দনিয়া এক রাখো করিতে মর্দন। এই সুখ লাগি আমি করিয়াছি সন্ন্যাস, আমার সর্বনাশে তোমা সবার পরিহাস। পথে যাইতে তেল গন্ধ মোর যে পাইবে, দাড়ি সন্ন্যাসী করি আমারে কহিবে। গোবিন্দ আর কিছু বলিতে সাহস করিলেন না। ইহার পরদিন জগদানন্দ আসিলে চৈতন্যদেব তাহাকে সন্তুষ্ট করিবার আশায় প্রেমভাবে বলিলেন, জগদানন্দ, সুগন্ধি তৈল ব্যবহার করা সন্ন্যাসীর পক্ষে বড়ই নিন্দনীয়, কাজেই উহা আমার ব্যবহার করা চলিবে না। তুমি বহু কষ্ট করিয়া দূর দেশ হইতে লইয়া আসিয়াছ, উহা শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবায় দান করো, তাহার প্রদীপ জ্বলিলে তোমার পরিশ্রম সার্থক হইবে। জগদানন্দের অন্তরে এই সুমিষ্ট বাক্য শেল সমবিদ্ধ হইল।
কত কষ্ট করিয়া তৈল আনিয়াছেন, তাহার মাথায় মাখিলে শরীর স্নিগ্ধ হইবে বলিয়া, আর তিনি বলেন তৈল মাথায় দিলে লোক বলিবে চরিত্রহীন সন্ন্যাসী। তিনি আদর করিয়া কোথায় মাথায় মাখিবেন না উল্টা সমঝিয়া বলিতেছেন জগন্নাথের প্রদীপে জ্বালাও। জগদানন্দের আর সহ্য হইল না। কে বলিল তোমার জন্য তৈল আনিয়াছি? জগদানন্দ অভিমান ভরে চৈতন্যদেবকে এই কথা বলিয়া ঘরের ভেতর হইতে তৈলের কলসি বাহিরে আনিয়া সক্রোধে উঠানে ছুড়িয়া ফেলিলেন। মাটির কলসি ভাঙিয়া টুকরা টুকরা হইল, তৈল চারিদিকে গড়াইয়া চলিল। অশ্রু বিসর্জন করিয়া জগদানন্দ সেই তৈলের ওপর দিয়াই ছুটিয়া গেলেন। জগদানন্দ কুটিরে গিয়া দরজা খিল দিয়া পড়িয়া রহিলেন। স্নানাহার বন্ধ। পরের দিন ভক্তগণের মুখে চৈতন্যদেবের নিকট জগদানন্দের খবর পৌঁছিলে তিনি অতিশয় দুঃখিত হইলেন এবং তাহাকে শান্ত ও সন্তুষ্ট করিবার জন্য স্বয়ং তাহার বাসস্থলে আসিয়া উপস্থিত হইলেন। চৈতন্যদেব অনেক ডাকাডাকি করিলেন, কিন্তু জগদানন্দ কোনো জবাব দিলেন না, দরজাও খুলিলেন না। তখন তাহাকে খুশি করিবার অন্য উপায় না পাইয়া চৈতন্যদেব বলিলেন, জগদানন্দ, অদ্য আমি তোমার এখানেই ভিক্ষা করিতে আসিব। শ্রী শ্রী জগন্নাথ দর্শন ও সমুদ্র স্নান করিয়া আসিতেছি, তাড়াতাড়ি ভিক্ষার ব্যবস্থা করো। সাধুর রাগ জলের দাগ। জগদানন্দের মন খুশি হইয়া গেল। তাড়াতাড়ি দরজা খুলিয়া বাহিরে আসিলেন এবং চৈতন্যদেবের চরণে প্রণত হইলেন। চৈতন্যদেব তাহাকে উঠাইয়া প্রেমালিঙ্গন দিলেন এবং সুমিষ্ট বাক্য ও ব্যবহারে তাহার প্রাণ মন মোহিত করিলেন। তখন জগদানন্দের আনন্দের সীমা রহিল না। তিনি হৃষ্ট চিত্তে কর জোড়ে তাহাকে তাড়াতাড়ি স্নান করিয়া আসিবার জন্য প্রার্থনা জানাইলেন এবং স্বয়ং স্নান সারিয়া রন্ধনে ব্যাপৃত হইলেন। মনের আনন্দে জগদানন্দ সেদিন নানা প্রকার জিনিস রন্ধন করিলেন এবং যথাসময়ে চৈতন্যদেব ভিক্ষা করিতে আসিলে তাহাকে ইচ্ছা অনুযায়ী পরিবেশন করিয়া খাওয়াইলেন। আজ ভয়ে চৈতন্যদেব খাইবার সময় বিশেষ ওজর আপত্তি করিলেন না। জগদানন্দের আকাঙ্ক্ষা অনুযায়ী সমস্তই গ্রহণ করিতে হইল। প্রিয়তমকে স্বহস্তে রাঁধিয়া বাড়িয়া খাওয়াইয়া জগদানন্দের অন্তর আনন্দে উল্লাসে পরিপূর্ণ হইল। তৈলের জন্য বিন্দু মাত্র দুঃখ রহিল না। সেসব কথা একেবারেই ভুলিয়া গেলেন। নিজে ভিক্ষা গ্রহণান্তে চৈতন্যদেব তাহাকে আহারে বসিবার জন্য অনুরোধ করিলে জগদানন্দ জানাইলেন, রন্ধনের সহায়ক ও সেবক গোবিন্দা আদিকে প্রসাদ দিবার পরে তিনি গ্রহণ করিবেন। তাহাকে না খাওয়াইয়া কুঠিয়ায় ফিরিতে ইচ্ছা ছিল না, কিন্তু জগদানন্দ ততক্ষণ অপেক্ষা করিতে দিলেন না। তাড়াতাড়ি কুঠিয়ায় গিয়া বিশ্রাম করিতে অনুরোধ করিতে লাগিলেন।
জগদানন্দের আগ্রহ উপেক্ষা করিতে না পারায় চৈতন্যদেবকে আহারান্তে বিশ্রামের জন্য স্বীয় কুঠিয়ায় ফিরিয়া আসিতে হইল বটে, কিন্তু তিনি গোবিন্দকে বিশেষভাবে বলিয়া আসিলেন পণ্ডিতের ভোজন স্বচক্ষে দেখিয়া গিয়া তাহাকে খবর দিয়া আসিবার জন্য। সকলকে পেট ভরিয়া প্রসাদ খাওয়াইয়া সর্বশেষে জগদানন্দ স্বয়ং প্রসাদ খাইতে বসিলেন এবং বসিয়াই গোবিন্দকে তাড়া দিয়া পাঠাইলেন কুঠিয়ায় গিয়া প্রভুর পদসেবা করিবার জন্য। নিজের জন্য জগদানন্দের কোনো চিন্তা নাই, প্রভুর সুখের জন্যই সদা সর্বদা ব্যস্ত। গোবিন্দ কুঠিয়াতে ফিরিয়া চৈতন্যদেবকে সব খবর দিলেন। জগদানন্দ প্রসাদ পাইতে বসিয়াছেন শুনিয়া চৈতন্যদেবের মন নিশ্চিন্ত হইল। চৈতন্যদেবের প্রতি জগদানন্দের অপরিসীম প্রেম ভক্তি দেখিয়া ভক্তগণের মনে বিস্ময় জন্মিল।